এখন থেকে এটা হইলো একটা জেলখানা, আর আমি হইলাম জেলার।
তাণ্ডব ওয়ানে ঠিক মতো মানুষ দেখলো কি দেখলো না, শেষ হইলো কি হইলো না, তাণ্ডব 2 রেডি করে রাখছেন আমাদের রাফি ভাই। তার মানে একই প্যাটার্নে শুটিং করে 1 রিলিজ দেওয়া হয়ে গেল আর 2 রাইখা দিল। তাহলে 2 যে কোনো মুহূর্তে আসতে পারে তাণ্ডবের। রায়হান রাফি সাহেব যেটা বললেন তাতে বোঝা যাচ্ছে যে 2 যে কোনো মুহূর্তে রিলিজ পাবে, কারণ শুটিং তো শেষ। এত তাড়াতাড়ি ভাই দুই পার্ট 1 পার্ট 2 হয়ে গেল, বাপরে বাপ।
বন্ধুরা, আজকে একটা চমকপ্রদ তথ্য শেয়ার করতে যাচ্ছি। সম্প্রতি আমি একটা ভিডিওতে দেখলাম আমাদের সবার পরিচিত অভিনেতা চিকন আলী কিছু কথা বলছেন তাণ্ডব আর তাণ্ডব 2 নিয়ে। চিকন আলীর ভাষ্যমতে রায়হান রাফি পরিচালিত তাণ্ডব সিনেমার শুটিং শেষ। শুধু তাই নয়, তিনি আরও দাবি করেছেন যে একই সময় নাকি তাণ্ডব 2 এর কাজও শেষ হয়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে, একটা বড় বাজেটের সিনেমা যেখানে এত কাস্ট, এত পরিশ্রম, এত লোকজন জড়িত, সেটা একসাথে তাণ্ডব আর তাণ্ডব 2 দুটোই শেষ করা সম্ভব হলো কিভাবে? চিকন আলী আরও বলেছেন, প্রথমে তাণ্ডব মুক্তি দেওয়া হবে আর তাণ্ডব 2 হাতে রেখে যে কোনো সময় ছেড়ে দেওয়া যাবে। ব্যাপারটা শুনতে যতটা অবাক করা, বাস্তবের ভেতরে আসল সত্যটা কি তা নিয়ে এখন অনেক আলোচনা হচ্ছে। আমাদের প্রশ্ন একটাই, এত অল্প সময় এত বড় মাপের দুটি সিনেমা শুটিং শেষ করা আদৌ কি সম্ভব, নাকি এর ভেতরে অন্য কোনো চমক লুকিয়ে আছে যেটা আমরা এখনো জানি না? তোমাদের কি মনে হয়, সত্যি কি তাণ্ডব আর তাণ্ডব 2 দুটোই শেষ হয়ে গেছে, নাকি এটা শুধু আলোচনার জন্য বলা হচ্ছে? কমেন্টে জানাও।